কবিতার শিরোনাম তোমারই প্রতীক্ষায়। রচনা আমিনা পারভীন। ঝড়ো ঝড়ো বর্ষার গোধূলি লগনে নিকষ কালো মেঘে ছেয়ে আছে অম্বরখানি। অঝোর ধারায় ঝরছে বাড়ি, বইছে এলোমেলো হাওয়া। এমনি ঘোর আধারে তোমায় আমায় দেখা। নয়নে নয়ন রেখে কেটে গেল কিছু প্রহর, কখন যেন হারিয়ে ফেলেছি নিজেকে, মিশে গেছি তোমাতে। যখন মনে পড়ে তোমার কণ্ঠধ্বনি, আমি ধরার থেকে হই বিচ্ছিন্ন, কর্ণে ভেসে আসে তোমারই কণ্ঠের প্রতিধ্বনি। চোখ বুজলেই আমি দেখতে পাই তোমার সহাস্য বদনখানি। ঘুমোতে পারি না তোমার ভালোবাসার তরে, এ কেমন যন্ত্রণা আমি পারছি না সইতে। হৃদয়ের গহীনে বইছে ঝড়ো পবন, ভেঙে চুরমার করছে সবটা, পারছি না বলতে। আমি প্রতিটি প্রহর গুনি, সকল বাধা পেরিয়ে এই বুঝি তুমি এলে আমায় আপন করে নিতে। গভীর ভালোবাসায় আমায় জড়ালে। বলো না তুমি কোথায়? কতদিন, কত মাস, কত বছর কেটে যাচ্ছে শুধু তোমারই প্রতীক্ষায়, শুধু তোমারই প্রতীক্ষায়।